সুপ্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের দীর্ঘ আট কিলোমিটার রাস্তার বেহাল দশা, মানুষ ক্ষোভে ফুঁসছে। এই রাস্তাটিকে পিডাব্লিউডির আন্ডারে আনার জন্য SDPI বহুদিন থেকে সংগ্রাম করে আসছে, তা প্রায় সফল হয়েছে। আজকে সেই রাস্তাটি দুর্দশা দেখে এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছে। তাই Social Democratic Party of India Sagardighi বিধানসভা কমিটি কাবিলপুর বটতলা মোড় থেকে দীর্ঘ উনিশ কিলোমিটার সাগরদিঘি ব্লক অফিস পর্যন্ত একটি পথযাত্রা আয়োজন করেছিল এবং পথযাত্রার শেষে বিডিও সাহেবকে একটি স্মারকলিপি প্রদান করলেন এবং বর্তমান এই রাস্তাটির হাল হকিকত জানার চেষ্টা করলেন। বিডিও সাহেব বললেন যে আপনাদের চাওয়া অনুযায়ী সেই রাস্তাটিকে পিডাব্লিউডির আন্ডারে নিয়ে যাওয়া হয়েছে, এই জন্য হয়তো একটু দেরি হচ্ছে। অতি সত্বর পূজার আগেই এই রাস্তার কাজ শুরু হবে এবং এখন যাতে আর কোনো পথচারীর কোনো অসুবিধা না হয় সেই জন্য কুচো পাথরের ডাস দিয়ে এই রাস্তাটিকে চলার মতো করে দেওয়া হবে। আসুন এসডিপিআইয়ের সাগরদিঘি বিধানসভা কমিটির সেই পথযাত্রার কিছু চিত্র এবং তাদের বক্তব্য শুনে নিই সরাসরি বদরুল হক, উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সহসভাপতি, তিনার কাছ থেকে।
পঞ্চায়েত সমিতি তাদেরও একটা দায় দায়িত্ব অনেক বেশি পঞ্চায়েতের থেকে। যারা দায়িত্ববান, পূর্ত কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, গাল ভরা কথা এবং সরকারি গাড়ি নিয়ে তারা ঘুরে। আপনি দেখেন না যে সাগর দিঘির মানুষের কোন জায়গায় পানীয় জলের ব্যবস্থা নাই, কোন জায়গায় মানুষের চিকিৎসার ব্যবস্থা নাই, কোন জায়গায় মানুষের রাস্তা নেই। একজন সিজারিয়ান অপারেশন হয়েছিল, গাড়িতে গেলে তার সেলাই কেটে যাওয়ার ভয়ে মামা করে রাস্তায় কাঁদে। একটা টুকটুক চালাই গরিব মানুষ, তার দিনে চারশো টাকা, তার চাকাটা দু একবার লিক হয়ে গেলে তার দুশো টাকা ফুরিয়ে যায়। এখান থেকে পুলিশ রাত বিরেত বিপদ আপদে গেলে তাদেরকে ঝুঁকি নিয়ে যেতে হয়। এখান থেকে সরকারি অফিসার, স্বাস্থ্য দপ্তরের অফিসাররা কোনো কাজে গেলে সেখানে তাদেরকে বিপদের ঝুঁকি নিয়ে চলতে হয়। শুধু কাবিলপুরের মানুষ চলে না, কাবিলপুরে দুইটি স্কুল আছে, একটা সিনিয়র মাদ্রাসা, একটা হাই স্কুল। প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার আট হাজার ছেলে মেয়ে আছে।
আজকে আমি বটতলা থেকে যে পদযাত্রায় অংশগ্রহণ করেছি, আমার হাঁটু থেকে প্যান্ট কাদা কর্দমাক্ত হয়ে গেছে। তাহলে বাচ্চাদের অবস্থাটা কি হয়? এই আধুনিক যুগে, এই হোয়াটসঅ্যাপের যুগে, এই ফেসবুকের যুগে এগুলো সরকারকে দেখা দেখাতে দেরি হয় না, এগুলো সরকার ভালো করে জানে। কিন্তু আমার কথা, আমার দাবি, আমার প্রশ্ন পঞ্চায়েত সমিতির কাছে, মশিউর রহমানের কাছে, কর্মাধ্যক্ষদের কাছে, আপনারা কোন মুখে মানুষের কাছে ভোট নিয়ে দায়িত্ব গ্রহণ করে আজকে সেই রাস্তার ভাবনা চিন্তা, চিকিৎসার ব্যবস্থা, সুশিক্ষার কথা আপনারা ভাবছেন না? আমরা এই তিনটা স্তর, তারপরে জেলা পরিষদ আছে, জেলা পরিষদে বড় বড় কর্মদক্ষ আছে, কোটি কোটি টাকা বাজেট হয়। মুর্শিদাবাদে কি পূর্ত দপ্তরে কোনো টাকা বাজেট হয়নি? বুকে বুকে হাত দিয়ে বলুন, তাহলে আমরা জানতে পারবো, আমরা মানুষকে জানাবো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মুর্শিদাবাদের মানুষের জন্য পূর্ত দপ্তরে কোনো টাকা পয়সা বাজেট করেনি। আমরা ঘরে ঘরে মানুষকে বুঝাবো। এই জেলা পরিষদের বন্ধুরা যারা আছেন, তারা কি করেছেন কাবিলপুরের মানুষের জন্য বলতে পারবেন? সরকারি খরচে চলাফেরা করেন। আপনি যেদিন বলবেন যে ভাই আমি জেলা পরিষদের মেম্বার, আপনাদের পরিষেবা দিতে গিয়ে আমার পকেটে টাকা নেই, আমার বাড়ি চলে না, আমার তরকারি নেই, লবণ নেই, আমার সব ফুরিয়ে গেল, আমি ফেসবুকে আপনাদের কাছে আবেদন করছি, আমাকে কিছু সাহায্য করুন। যদি কথা আপনি বলতে পারেন, এই অবস্থা যদি আপনার তৈরি হয়েছে, তাহলে আপনি প্রকৃত মানুষের নেতা। আর যদি আপনার জামা প্রতিদিন দুইবার আয়রন করতে হয়, স্পেশাল নাপিত দিয়ে চুল কাটতে হয়, একটা আপনি কর্মচারী দিয়ে বাড়ির বাজার করান এই জনগণের পয়সা খেয়ে, তাহলে জনগণের উন্নতি সম্ভব নয়। তাহলে আমাদের এখানে ত্রিস্তর পঞ্চায়েত ফেল করেছে কাবিলপুরের মানুষের কাছে, এই পঞ্চায়েতের মানুষের কাছে আপনারা ফেল করেছেন। কাবিলপুর এমন একটা গ্রাম যা অভিনব এক গ্রাম, পঞ্চাশ হাজার মানুষ পাশাপাশি বাস করে, যেখান থেকে আপনার টিকটিকি পাড়া থেকে নিয়ে বালিয়া পর্যন্ত গায়ে গা লেগে বাস করে। যদি অন্য জায়গায় কোন পঞ্চায়েতে পাঁচ টাকা বাজেট হয়, তো কাবিলপুরের জন্য পনেরো টাকা বাজেট হওয়া দরকার। সেখানে এত মানুষ গা ঘেঁষা বাস করে। ওটা গেল। আমরা তো এতদিন সিপিএম এর দোষ দিয়েছিলাম যে সিপিএম এর হাজারি বিশ্বাস, আমাদের কি দাস ছিলেন উনি কান্তনগরের এমএলএ পরেশ দাস, আমাদের উন্নতি করতে পারেনি। এবারে করবে কে? এবারে করে বাইরন বিশ্বাস। বাইরন বিশ্বাস প্রথম সাগর দিঘির মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সে কংগ্রেস পার্টির প্রতীকে ভোটে দাঁড়িয়ে একুশ হাজার ভোটে পাশ করে নিজেকে বিক্রি করেছে নিজের মালধন রক্ষা করার জন্য মমতা মুখ্যমন্ত্রীকে।
আজকে টিএমসি পার্টি যে সমস্ত মানুষের কাছে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আছে তাদেরকে এমএলএ এমপি টিকিট দেওয়া হচ্ছে, আর তারা জনগণের উপরে শাসন চালায়। আমার বন্ধু ডিস্ট্রিক্ট সেক্রেটারি বলছিলেন জাকির হোসেন যে ধুলিয়ানে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটাল আছে, সেখানে যারা বিড়ি কর্মচারী তাদের বিনা পয়সায় চিকিৎসা হয়। সেই হসপিটালটাকে আমাদের এমপি খলিলুর রহমান যাতে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় তাকে প্রায় মেরেই ফেলেছে। কেন? খলিলুর রহমান নিজে প্রাইভেট হসপিটাল খুলেছে। যদি ওই সরকারি হসপিটালে গরিব মানুষ চিকিৎসা পায় তাহলে খলিলুর রহমানের হসপিটালে মানুষ পয়সা দিয়ে চিকিৎসা করতে যাবে না। এই বলে নাকি গরিবের বন্ধু, এই লোকটি নাকি খুব ভালো মানুষ। ভাবুন, গরিবের বন্ধু কারা? আমরা SDPI মনে করি যে লোকটা মাঠে আজকে জমি নিলাম করছে, যে লোকটা আজকে আম ফেরি করে দিচ্ছে, যে লোকটা আজকে মুরগি ছাগলের ব্যবসা করছে, গরিব মানুষ। এখানকার সাগর দিঘির মানুষ আটানব্বই পার্সেন্ট ছয় মাসের খোরাক বাড়ি থেকে জুটে না। এরা যতই যাই বলুন আপনারা, এটাকে অন্যভাবে তৈরি করে খেতে হয়, লেবারগিরি করে, রাজমিস্ত্রি করে, ভাঙড়ি বিক্রি করে এদেরকে জীবন জীবিকা চালাতে হয়। এদের দরদ বোঝার মানুষ সাগর দিঘিতে এখনো তৈরি হয়নি। আপনি এমএলএ, আপনি এমপি, আপনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমি বাস্তব কথাগুলো বেশি বলি। বাড়িতে যদি আপনি একটি মুরগিকে পনেরোটা ডিম বসিয়ে দেন, ওই ডিম বাচ্চা ডিমের মায়াতে মুরগি। আজকের পদযাত্রী বৃন্দ, আপনাদের দীর্ঘ পরিশ্রমের, দীর্ঘ যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রম আপনাদের সফল হয়েছে, আমরা সফল কম হয়েছি। আমাদের দ্বারা দেশ, সমাজ, কাবিলপুরবাসী উপকৃত হয়েছে এবং হতে থাকবে। ফলে আগামী দিনে মানুষের সমস্যা নিয়ে আপনারা গণতান্ত্রিকভাবে আন্দোলন, বিপ্লব, লড়াই করার জন্য আপনারা প্রস্তুত থাকুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, যাতে করে আমাদের দশের, দেশের, সমাজের কোনো লেভেলের ক্ষতি না হয়। আজকের যে বিডিও সাহেবের সঙ্গে আমাদের সাক্ষাৎকার, আমাদের সঞ্জয় শিকদার সাহেব উনি যেটা শোনালেন, আমরা যা চেয়েছি উনি রাজি হয়েছে। আমরা প্রথম চেয়েছি যে একদিনও মানুষ চলতে পারবে না, আপনাকে টেম্পোরারি ভাবে আপাতত কিছু করতে হবে। উনি বললেন আমি ইট ফেলবো, ডাস্ট ফেলবো, যাতে অসুবিধা না হয়, মানুষ চলবে। এবং সেই সাথে বলেছে রাস্তা ভালো করে দিব, পুরো রাস্তা করে দিব, এবং আপনাদের যে ডিম্যান্ড পিডব্লিউর কাছে এই রাস্তা যেন যায়, এটা বিডিও সাহেব মেনে নিয়েছেন, এটা পিডব্লিউই করবে।
এবং আমাদের ডিমান্ড যে কত টাকা স্যাংশন হবে, কত কিলোমিটার, তার স্কেচ কত, তার মেজারমেন্ট, যে একটা প্রতিচ্ছবি, তা যেন আমরা বোর্ড আকারে দেখতে পাই। উনি স্বীকার করেছেন, এটা আমি ইমিডিয়েট করব। এবং আমাদের কাছে একটা দাবি রেখেছে কাবিলপুরের মানুষের কাছে যে সরকারি রাস্তাকে বহু ভাই, বহু দাদা দাদু একোয়ার করে রেখেছেন, জবরদখল করে বসবাস করছেন, চায়ের দোকান করেছেন, এমন হতে পারে। তার জন্য রাস্তা ড্রেন হয় না। ড্রেন যদি না হয় তো সেখানে জল জমে থাকলে রাস্তা ফেসে যাবে, ফলে রাস্তা লংজিভিটি লাভ করতে পারবে না। এটা সত্য। আমরা কথা দিয়েছি বিডিও সাহেবকে যে আমরা SDPI পক্ষ থেকে গোটা কাবিলপুরবাসীকে তথা রাজনৈতিক দল, সামাজিক নেতা, মৌলভী, মাওলানা, আলেম যারা বিশিষ্টজন, তাদের সকলকে নিয়ে আমরা মিটিং করব, সিদ্ধান্ত নেব এবং সেই ভাইদের বুঝিয়ে সেই জায়গাটা যাতে ছেড়ে দেয়, রাস্তাটা ভালো হয়, তার দায়িত্ব আমরা নিয়েছি। আশা করি সেই কাজ আমরা পূরণ করব। শেষ শেষ যে কথাটি উনি বলছেন, আমি পুজোর আগেই পুরো কাজ শুরু করব। আপনারা সন্তুষ্ট আছেন তো? খুশি তো আপনারা? তাহলে আমাদের আন্দোলন সফল হয়েছে। না হলে তখন আমরা বেঁচে থাকলে পরে হবে কিছু। এবারে আপনাদের যে মানে আজকের আলোচনার যে জিস্ট, যেটা আপনারা চেয়েছেন সরকারের কাছ থেকে, সেই সরকারি প্রতিনিধির কাছ থেকে আমি পেয়েছি, আমরা পেয়েছি, আপনাদের শোনালাম। এটা আপনারা বলুন গ্রামের মানুষকে, গ্রামের মানুষ যেন উত্তেজনার সৃষ্টি না করে।
আন্দোলন এখানেই শেষ নয়।
তো এই বলে আমি আপনাদের কাছে মানে শেষ কথা জানিয়ে রাখলাম। আমরা সফল হয়েছি, আপনারা খুশি হবেন। এবার কিছু বলো।